আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনাদের মাঝে একটি কম্বো অফার নিয়ে। যে কম্বো অফারটি হচ্ছে যারা সাবান প্রেমী, সাবান তৈরি করতে চান ঘরে বসে, তাদের জন্য এই কম্বো অফারটি। আমরা বিস্তারিত আলোচনা করব এখন এই কম্বো অফারটি নিয়ে কি কি থাকছে এখানে। এখানে থাকছে হচ্ছে গ্লিসারিন সোপ বেস অথবা গড মিল্ক সোপ বেস, আপনার যেটা পছন্দ ওইটাই এই কম্বো অফারে অ্যাড করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে আরও বিভিন্ন ধরনের র মেটেরিয়াল এই কম্বো অফারে। এগুলো আপনারা আমাদের ভিডিওটি পুরোপুরি দেখলে হয়তোবা বুঝতে পারবেন। চলুন আমরা আমাদের কম্বো অফারে কি কি থাকছে এটা নিয়ে আলোচনা করি। আমাদের কম্বো অফারে থাকবে জাফরান, কালার, সেন্ট। এটি আমরা দেখি কি কি রয়েছে আমাদের কম্বো অফারে। আমাদের কম্বো অফারে রয়েছে প্রথমে সেন্ট, যেটা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আর এটা খুবই মানসম্পন্ন একটা সেন্ট, যেটা সাবানের জন্য। এটা হচ্ছে মিল্ক ফ্লেভার। তারপরে রয়েছে কালার, যেটা নিয়ে সাবানের জন্য কালার, এটা অন্য নন ফুড কালার কিন্তু রয়েছে। আমাদের কাছে জাফরান, যেটা আপনারা জানেন, এই জাফরানটাও আমরা 1 গ্রাম দেওয়ার চেষ্টা করেছি। এছাড়াও অর্ডার করে ফেলুন আমাদের কম্বো অফারটি, আর নিয়ে আপনি ডিজাইনের বিভিন্ন ধরনের সাবান তৈরি করে নিজে ব্যবহার করুন, অন্যের সাবান।